সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, সুনামগঞ্জ এক নির্বাচন এলাকার মাটি ও মানুষের নয়নের মণি, মাটি বাংলার বীর পুরুষ যিনার মাঝে ঈদ শুভেচ্ছা বিনিময় করার জন্য এসেছেন। আজকে আমি ওনাকে ধর্মপাশা উপজেলা বিএনপির পক্ষ থেকে, এই পাইকরের ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ওনার বক্তব্য দেওয়ার, ওনাকে ওনার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, ওনার বক্তব্যের পর আমরা শালবরসে আরেকটি পথসভা করব, সেইখানে বক্তব্য দিয়ে ধর্মপাশা এমনিভাবে আমরা 6টি ইউনিয়নে প্রোগ্রাম করবো। আপনারা সবাই আমাদের সাথে থেকে নেতাকে সহযোগিতা করবেন, সেই উদাত্ত আহ্বান রেখে।
নির্বাচনী এলাকা সুনামগঞ্জ একের ধর্মপাশা উপজেলার ঐতিহ্যবাহী পাইকারি ইউনিয়নের গাছতলা বাজারে উপস্থিত ধর্মপাশা উপজেলা বিএনপির সম্মানিত অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব এস এম রহমত অতিথি হিসেবে উপস্থিত আছেন। ধর্মপাশা উপজেলা যুব বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জুলফিকার চৌধুরী, জুলফিকার আলী ভুট্টু অতিথি হিসেবে উপস্থিত আছেন। তাহিরপুর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি, তাহিরপুর উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব রাকাবউদ্দিন অতিথি হিসেবে উপস্থিত আছেন। তাহিরপুর উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আবুল হুদা অতিথি হিসেবে উপস্থিত আছেন। ধর্মপাশা উপজেলা যুব দলের বিপ্লবী আহ্বায়ক জনাব শওকত আলী ব্যাপারী অতিথি হিসেবে উপস্থিত আছেন। ধর্মপাশা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক জনাব লিয়াকত আলী, কৃষক দলের আহ্বায়ক, কৃষক দলের সভাপতি জনাব ডাক্তার ফারুক আহমদ অতিথি হিসেবে উপস্থিত আছেন। তাহিরপুর উপজেলা যুব দলের বিপ্লবী আহ্বায়ক এনামুল হক, তাই ধর্মপাশা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, বিপ্লবী সদস্য সচিব জনাব সোহাগ অতিথি হিসেবে উপস্থিত আছেন। ধর্মপাশা উপজেলা কৃষক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব কবির মজুমদার সহ ধর্মপাশা উপজেলার বিএনপি যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ শ্রমিক দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, সর্বোপরি পাইকারি ইউনিয়নের বিএনপি সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী, ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের আন্দোলনের মহানায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে ঈদ শুভেচ্ছা সহ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত নেতৃবৃন্দ, সত্যি অভিভূত, সত্যি অভিভূত। শত শত মোটরসাইকেল নিয়ে আপনার নেতৃবৃন্দরা প্রত্যন্ত অঞ্চল থেকে আপনারা এসেছেন আমাদেরকে সাথে নিয়ে বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে ঈদ শুভেচ্ছা দেওয়ার জন্য প্রত্যন্ত অঞ্চলের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনগণকে সত্যি আমরা অভিভূত। সত্যি বিএনপিকে আপনারা এত ভালোবাসেন, জনাব তারেক রহমানকে এত ভালোবাসেন, আমাদেরকে এত ভালোবাসেন, আমরা সত্যি না আসলে বিশ্বাস করতে পারতাম না। আমরা আপনাদের কাছে চিরঋণী হিসেবে থাকতে চাই। আমরা 1/11 থেকে যে আপনারা রাজপথে ভূমিকা রেখেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, এই গাছতলা বাজারে আমরা আগুন জ্বালিয়ে রাজপথ বন্ধ করে আমরা এখানে হরতাল পালন করেছিলাম। নিশ্চয় আপনাদের মনে আছে নেতৃবৃন্দরা, এই গাছতলা বাজারে ধর্মপাশা উপজেলার এখানে আমরা এই অঞ্চলের নেতৃবৃন্দ সহ আমরা হরতাল পালন করেছি, অবরোধ পালন করেছি। আপনাদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছে, আমরা তার সমুচিত জবাব দিব ইনশাল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, দীর্ঘ 17 বছর বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে দীর্ঘ 17 বছর আপনারা যে বিএনপিকে বিভিন্নভাবে নির্যাতন করেছে, বিএনপিকে অত্যাচার করেছে, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনকে অত্যাচার করছে, বারবার মামলা দিয়েছে, বারবার গ্রেপ্তার করেছে এবং এই গাছতলা বাজারের এই অঞ্চলের যুবদলের নেতৃবৃন্দের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, তারা কারারুদ্ধ হয়েছে। আমরা এর তীব্র ভাষায় নিন্দা জানাই, আমরা প্রতিবাদ জানাই। আমরা এই সমস্ত মিথ্যা মামলা যাতে অতি শীঘ্রই যাতে সেই মিথ্যা মামলা প্রত্যাহার করে। আমার এখানে যুবদলের আহ্বায়ক আছেন, যুবদলের আহ্বায়ক সহ অনেক নেতৃবৃন্দরা বিএনপি নেতৃবৃন্দকে মিথ্যা মামলা গ্রেপ্তার করা হয়েছে। 2018 সালের নির্বাচনের পূর্বেই আমাদের এই অঞ্চলের বিএনপি সভাপতিকে গ্রেপ্তার করেছে, যিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, তারা সহ অনেক নেতৃবৃন্দরা গ্রেপ্তার করেছে। আমরা বিএনপির কাছে আমরা সেগুলো অবহিত করেছি। আমরা আমার কথা বাড়াবো না। আমরা সারাদিন ব্যাপী রাত্র 10টা পর্যন্ত বিভিন্ন অঞ্চলে আমরা পথসভা করব। সব কয়টি বাজারের, সব কয়টি ইউনিয়নের বিভিন্ন পয়েন্টে আমরা পথসভা করব বেগম খালেদা জিয়ার পক্ষে। আমরা সকলকে সর্বাবস্থায় একটু কষ্ট হলেও আমরা শেষ পর্যন্ত অংশগ্রহণ করব। এটুকু আমরা বিএনপির পক্ষে, বিএনপির ভালোবাসা আপনাদেরকে জানান দিব। বিএনপিকে কতটুকু ভালোবাসেন সেইটুকু আমরা ম্যাডাম খালেদা জিয়ার কাছে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি bangladesh এর আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন, আপনাদের সেই ভোটের আন্দোলন করছেন, অন্তর্বর্তী সরকার যাতে অতি শীঘ্রই সেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে, সেই নির্বাচনের মাধ্যমে আপনারা সেই অংশগ্রহণের মাধ্যমে আমাদের প্রধানমন্ত্রী করবেন। এই দেশের মানুষের ভালোবাসা, এই দেশের মানুষের অর্থনীতি, এই দেশের মানুষের চাহিদা, এই দেশের মানুষের পর্যায়ের ক্ষতিগ্রস্ত থেকে, মামলা থেকে আপনারা রক্ষা করবেন, এমন প্রত্যয় ব্যক্ত করে উপস্থিত যারা সাংবাদিক বন্ধুরা আমাদের সেই প্রোগ্রামকে সহযোগিতা করছেন, বীর মুক্তিযোদ্ধারা যেভাবে সহযোগিতা করছেন, এই অঞ্চলের সাধারণ মানুষ, ব্যবসায়ী বৃন্দরা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন, আমরা তাদের সাথে কৃতজ্ঞতা জানাই, আমরা তাদেরকে ভালোবাসা জানাই। আমরা সেই ভালোবাসায় সিক্ত হয়ে আমরা শুধু তাহিরপুর থেকে এসেছি, আমরা জামালগঞ্জ থেকে এসেছি, আমরা মধ্যনগর থেকে এসেছি। সেই ভালোবাসা নিয়ে আপনাদের ভালোবাসা দেখার জন্য সত্যি অভিভূত। কেউ যদি আমাদের কথায় কাজে কষ্ট পেয়ে থাকেন, আমরা অনেককে যথাসময়ে দাওয়াত দিতে পারিনি, অনেককে আমরা বলতে পারিনি, আমাদের নেতৃবৃন্দরা অনেককে বলতে পারেনি। আপনারা স্ব স্ব অবস্থায় আপনারা চলে এসেছেন, স্ব স্ব অবস্থায় চলে এসেছেন। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এবং সারাদিন ব্যাপী কর্মসূচি পালন করবেন এমন প্রত্যয় ব্যক্ত করে বিএনপির পক্ষ থেকে আন্তরিকতার সহিত ঈদ শুভেচ্ছা সহ সালাম জানাচ্ছি। এবং আপনারা জানেন যে ফিলিস্তিনি ভাইদেরকে নির্বিচারে বোমার মাধ্যমে, গুলির মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। মহান আল্লাহর কাছে আমরা দোয়া চাই, মহান আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি সেই ভাইদেরকে যাতে সাহায্য করে। সকলকে ধন্যবাদ। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ঈদের শুভেচ্ছা জনাব তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের শুভযাত্রা চলে।